আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ব্লকের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। তাই দর্শক মণ্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার। একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ফলোতে রাখবেন, প্রতিদিনই কন্টিনিউ ভাবে একটা করে ভিডিও দিব। তাই দর্শক মণ্ডলী, এই একটা তিন পাল্লা মাত্র 14,500 টাকা। এই একটা ওয়ার্ডরোব, এই 5 ফুটি ওয়ার্ডরোবটা 10,500 টাকা। এই একটা আলমারি কালার হচ্ছে, এটা 20,500 টাকা। এই একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল, এটা 10,500 টাকা। যাই দর্শক মণ্ডলী, এই ভাই ওনার মেয়ে বিয়ে দিবে, ওনার জন্য উনি নিয়ে গেছে, কিন্তু মন মতন করে উনি দেখে শুনে কালার করে নিয়ে যাচ্ছে। যাই দর্শক মণ্ডলী, আপনি বাড়ি কোন জায়গায় ভাইজান?
আমার বাড়ি ঢাকা দয়াগঞ্জ।
ঢাকা দয়াগঞ্জ।
দয়াগঞ্জ।
ওদিকে এই যে ফার্নিচারটা আমাদের নিয়ে কিনলেন, জিতলেন না ঠকলেন না কি করলেন?
না, জিতা ঠকতি আছে। এখন আপনার এখানে ভালো লাগছে, তাই আপনার এখান থেকে দামটা একটু কমই আছে, কারণ হ্যাঁ, এটা ঠিক আছে।
না না, আপনার দামটা কি কম আছে না বেশি আছে? পাইকারি রেট আমরা রাখতেছি নাকি? যাই দর্শক মণ্ডলী, ওনার এই ভাইয়ের মতন আপনারা সকলেই আইসা দেখে পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন, মন মতন করে ফার্নিশ করে। আমরা কিন্তু ক্যারিং কস্ট ফ্রি দেন না, ডেলিভারি ফ্রি দেন। দর্শক মণ্ডলী, অনেক ধন্যবাদ ভাই। এরপরে নিয়ে আসলাম আপনাদের সামনে কিছুগুলা ফার্নিচার, একটু দেখেন, একটু ক্যামেরাটা সুন্দর করিয়া এদিকে ধরে দেখছেন, হাজার হাজার ফার্নিচার। এর মধ্যে এই একটা তিন পাল্লা সুকেস দর্শক, প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দেওয়া লইবেন, আর নাহলে কিন্তু পাবেন না। কারণ পাবেন না যে আমার এখানে আইলে আইনে যাবেন, আমার কয়েকদিন পরে পরে নকশা পাল্টে। এই একটা তিন পাল্লা সুকেস আকাশমণি কাঠের দর্শক, সম্পূর্ণ কাঠের তৈরি, মাত্র 14,500, একদম এক রেট, এক টাকাও কম না।
মাত্র 14,500 টাকা,
তারপরে এইদিকে আরেকটা তিন পাল্লা সুকেস আকাশমণি কাঠের, মাত্র 14,500, সম্পূর্ণ হাতে নকশা করা, বার্নিশ টার্নিশ আমি করে দিব।
মাত্র 14,500 টাকা।
তার দর্শক, এরপরে এইদিকে দেখেন চমৎকার তিন পাল্লা একটা সুকেস, এটা 14,500, একদম এক রেট।
এটা 14,500,
তাই দর্শক, এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ, 3 ইঞ্চি বিগনেস, সেম পাঙ্কা, মাত্র 20,500।
ফুল বক্স কাঠ, মাত্র 20,000।
দর্শক অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। যাক দর্শক, এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। এই একটা খাট আছে মেয়াগুনি কাঠের দর্শক মন্ডলী, খুবই চমৎকার, 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে, মাত্র 18,500, একদম এক রেট।
মাত্র 18,500,
আমার এখানে আসবেন, আয়াত দেখবেন, বাছাই করবেন, বার্নিশ টার্নিশ করিয়া মন মতন করে নিয়ে যাবেন। আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দেই না। এই দুই পারে আলমারি মাত্র 20,500, হ্যাঁ 20,500।
মাত্র 20,000, 20,500,
এই যে এই একটা আলমারি, এটাও 20,500।
এটা 20,500,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা আলমারি, চমৎকার মডেল আলমারি, ফোম কাটিং এর উপরে আলহামদুলিল্লাহ মেয়াগুনি কাঠের, এটাও 20,500।
এটা 20,500,
তারপরে এখানে আরেকটা আলমারি আছে আকাশমণি কাঠের, এটাও 20,500। নিচ থেকে দেখা যায় আলমারিটা, সবটা দেওয়া যায়। এইদিকে আরেকটা আলমারি, এটাও 20,500। তাই দর্শক এদিক দিয়ে ঘুরো। এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল, ঘুরো ঘুরো ঘুরো। এই একটা ড্রেসিং টেবিল, দর্শক, এটা আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, এটা আলমারি ড্রেসিং প্লাস বলি। আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, একদম এক রেট 10,500 টাকা।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম এই একটা খাট আছে 16,500 টাকা।
16,500 টাকা,
এই একটা খাট আছে চমৎকার মডেলে 15,500, চার পাল্লা সুকেস মাত্র 17,500।
15,500, মাত্র 17,000 টাকা। চার পাল্লা
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটা 17,500।
এটা 17,500,
তারপরে এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটা 18,500, একদম এক রেট।
18,500,
আপনারা জানেন ঢাকা কেরানীগঞ্জের মধ্যে আমরা উৎপাদন করি, বাংলাদেশের মধ্যে যত ব্যবসায়ীদের কল কারখানা আছে সম্পূর্ণ ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যারা নতুন ব্যবসায়ী, ব্যবসার জন্য আমার এই ভিডিওটা, আমার চ্যানেলটা খুবই ইম্পর্টেন্ট, যে কোনো মাল পাইকারি দামে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে একটা কাঠ 16,500, 221 super set,
16,500, 221 super set
এটা হলো 221 আকাশমণি 16,500।
16,500 টাকা,
আমাকে বললেন না খালি ছবি দেন, খুচরা কাস্টমার খালি বলবেন না ছবি দেন, ছবি প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। কারণ হলে একলা মানুষ হাজার হাজার মাল আমি ছবি দিলে সারাদিন লাগবো আপনাদের পিছিয়ে ছবি দিতে, আমরা অত ছবি দেওয়ার ব্যবস্থা করি না, ঠিক আছে? দেখে শুনে নিয়ে যাবেন। এই একটা কাঠ 18,500।
18,500,
এই যে কাঠটা ক্যামেরাটা এনে ধরেন 18,500। এই যে চার পাল্লা সুকেস, আপনার কি লাগবে আগে পছন্দ করেন, তাতে আমি আসতেছি। এই একটা চার পাল্লা সুকেস, এটা 18,500 টাকা, একদম এক রেট।
18,500,
এরপরে এই একটা ওয়ার্ডরোব 7,500 টাকা।
ওয়ার্ডরোব 7,500 টাকা, 16,500 টাকা,
এই একটা কাঠ আছে 16,500। এই একটা চমৎকার মডেল ওয়ার্ডরোব মাত্র 10,500।
মাত্র 10,500,
এই একটা খাট দেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। 3 ইঞ্চি কাঠটা গাড়ি 2.5 ইঞ্চি আছে, এটা নিতে পারবেন মাত্র 16,500।
মাত্র 16,500।
হ্যাঁ, এরপরে এদিকে একটা ফুল বক্স খুব চমৎকার, ফুল বক্স নিলে 20,500, সেমি বক্স নিলে 17,500। এই সেমি বক্স নিলে 17,500।
নিলে 20,500, 17,500,
ফুল বক্সের হাসিয়া আছে আমার কাছে, আপনি ফুল বক্স করে নিলে নিতে পারবেন, দেখে শুনে। এই একটা খাট আছে দেন দর্শক, এরপরে এই একটা খাট আছে 18,500, ফিটনেস হলো 3 ইঞ্চি।
18,500,
এই একটা ওয়ার্ডরোব আছে দেন, খুব চমৎকার, 12,500 টাকা।
12,500 টাকা,
দেখে শূন্য যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। এরপরে এখানে একটা খাট আছে, এই একটা খাট মাত্র 17,500।
মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, এরপরে গ্লাস টপ ডাইনিং টেবিল বলে, হ্যাঁ, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 24,500।
গ্লাস টপ ডাইনিং মাত্র 24,500।
হ্যাঁ, এরপরে এখানে 3 পারের একটা আলমারি এটা নিতে পারবেন 32,500।
তিন আলমারি 32,500,
হ্যাঁ, এই একটা ফুল বক্স কাঠ 20,500। এই গ্লাস টপ ডাইনিং টেবিল আকাশমণি মাত্র 24,500।
20,500, মাত্র 24,500 টাকা।
এরপরে দর্শক, এরপরে এদিক দিয়ে আসেন, গরমে ভাই অস্থির হয়ে যাইতেছি, মাথা ব্যথা করে, বেশি কথা বলতে পারে না। আমি আবার জোরে জোরে কথা না বললে একটু ভালো লাগে না দর্শক। এই একটা কাঠ আছে দেখেন, মেয়াগুনি কাঠের 3 ইঞ্চি কাঠটা গাড়ি, সম্পূর্ণ লোহা অবস্থা আছে, 18,500।
18,500।
সেমি বক্স কাঠ, বিছনা হাইসিয়া মেয়াগুনি কাঠ।
সেমি বক্স, সব মেয়েগুনি।
হ্যাঁ, এরপরে এইদিকে একটা চমৎকার মডেল একটা কাঠ আছে, এটা পুরাটাই সার, পুরোটাই মতো লাল হয়ে রয়েছে মেয়াগুনি কাঠ, আপনি বুঝেন না। এটা 18,500।
এটা 18,500,
এটা আকাশমণি 3 পাল্লার আলমারি মাত্র 32,000।
মাত্র 32,500,
এরপরে চমৎকার মডেল একটা কাঠ দেখেন, দেখছেন কি নকশাটা, ফিনিশিংটা সম্পূর্ণ হাতে নকশা, এক কাঠের উপরে 10। এটা নিতে পারবেন 18,000।
18,500,
5 ফিট 7 ফিট খাট 16,500, 16,500।
5 ফিট 7 ফিট খাট 16,500,
দুই পাড়া আলমারি, এটা নিতে 24,500।
24,500, তিন পাল্লা
3 পাল্লার সুকেশ মেয়াগনি কাঠের, এটা আপনার নিতে পারবেন একদম মাত্র 14,500।
মাত্র 14,000,
হ্যাঁ, এই একটা খাট দর্শক দেন, খুবই চমৎকার, সব সার খাট 18,500।
18,500,
এই একটা আকাশমণি সুকেশ এটা নিতে পারবেন মাত্র একদম 16,500।
একদম 16,500,
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 10,500 টাকা।
এই সব 10,500,
হ্যাঁ, এই যে এটি 10,500 টাকা। এই একটা খাট নিতে পারবেন 16,500 টাকা।
16,500,
হ্যাঁ, এই 3 পাল্লা সুকেশটা 14,500।
14,500, 16,500,
এই একটা খাট 16,500। হ্যাঁ, এই একটা চমৎকার মডেলের খাট একটা 18,500 টাকা।
18,500 টাকা।
হ্যাঁ, যাই হোক দর্শক, কয় মিনিট হয়েছে? 7 মিনিট। এই একটা এই 4 পাল্লা সুকেশ, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 24,500।
চার পাল্লার একটা সুটেস মাত্র 24,500,
হ্যাঁ, এই একটা খাট আছে আলহামদুলিল্লাহ, এটা 18,500। হ্যাঁ, এদিকে আরেকটা খাট আছে, এই যে 3 পাল্লা সুকেশ, হ্যাঁ, এটা নিতে 17,500 টাকা।
18,500, তিন পাল্লার একটা সুটেস
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন দর্শক, আমাদের মালের অভাব নাই, সব ধরনের কালেকশন আছে, দেখে শুনে নেওয়ার জন্য গরমের মধ্যে ভিডিও করতে পারতাছি না।
17,500 টাকা,
যদি ভালো লাগে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেন। এই খাটটি নিতে পারবেন, এই খাটটি নিতে পারবেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, এই খাটটি, হ্যাঁ, এটা নিতে পারবেন সেমি বক্স, সবটি কাঠ 3 ইঞ্চি, কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে, 16,500 টাকা।
জেনে নিলেন
এরপরে চমৎকার মডেলের একটা সোফা আছে, এই একটা সোফা আছে 311।
311,
হ্যাঁ, ঝুমকা লাগানো, এটা পুরো একটা সেট মাত্র 18,500, একদম একটা।
পুরোটা একটা সেট মাত্র 18,500।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা আমার নিজস্ব কোম্পানির চ্যানেল, আলহামদুলিল্লাহ সবসময় আপনাদের পাশে কাজ করি, প্রতিদিনই একটা না একটা ভিডিও আপনাদের এখানে দিচ্ছি। যদি ভালো লাগে, মায়া লাগে, অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।